আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে আপনাদেরকে স্বাগতম। এই অতিরিক্ত গরমে আপনারা দেশি মুরগির যত্ন কিভাবে নেবেন সেটা আলোচনা করতে যাচ্ছি। তো এই প্রচণ্ড গরমে দেশি মুরগি হিট স্ট্রোক করতে পারে, তো সেই জন্য দেশি মুরগির যত্ন নেওয়া খুব জরুরি। এজন্য আপনারা দেশি মুরগির ঘরে যদি বদ্ধ অবস্থায় পালন করেন তাহলে অবশ্যই বাতাস চলাচলের জায়গা রাখবেন, একবার আবদ্ধ অবস্থা রাখবেন না। আর দেশি মুরগিকে বারবার ঠান্ডা পানি দিবেন এবং ঠান্ডা পানি বারবার চেঞ্জ করবেন। এই ঠান্ডা পানিতে আপনারা ইলেকট্রোলাইট মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে কোনো ইলেকট্রোলাইট যেমন লাইসোভিট বা কোনো স্যালাইন না থাকে তাহলে আপনারা ঘরোয়া উপায়ে সেটা তৈরি করতে পারেন। ঘরোয়া উপায়ে তৈরি করার জন্য আপনারা ঠান্ডা পানি নেবেন, ঠান্ডা পানিতে আপনারা লেবুর রস মিশিয়ে দেবেন এবং চিনি মিশিয়ে দিবেন। এটা প্রাকৃতিক উপায়। এভাবে এক কথায় এটাকে আপনারা মুরগির শরবত বলতে পারেন। এটা যদি আপনারা মুরগিকে খাওয়ান তাহলে মুরগি আপনাদের সুস্থ থাকবে এবং তাপজনিত যে স্ট্রেসটা থাকে সেটা থাকবে না এবং মুরগির মৃত্যু হারটা কম হবে। আর মুরগিকে যথাসম্ভব আপনারা ছায়া রাখার চেষ্টা করবেন।
এছাড়াও আপনারা পানিতে আদা কুচি এবং রসুন কুচি মিশিয়ে দিতে পারেন। এগুলা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মুরগির যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।